সালথায় ঐতিহ্যবাহী গ্রাম বাংলার হাডুডু খেলা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ ইলিয়াস খান, সালথা ফরিদপুর প্রতিনিধি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা অনুষ্ঠিত হয়েছে। স্থান সালথা উপজেলার রমরায়কান্দি গ্রাম। এখানে দুটি দল অংশগ্রহণ করেন। একটি দল হচ্ছে রমরায়কান্দি একাদশ বনাম ময়ন্দিয়া একাদশ। এখানে ময়ন্দিয়া একাদশকে 2-1 গোলে হারিয়ে রমরায়কান্দি চ্যাম্পিয়ন হয়েছে। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আক্কাস মেম্বার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব মেম্বার। উক্ত খেলায় শত শত দর্শক খেলা পরিদর্শন করেন এবং খেলা শেষে বিজয়ীদের মাঝে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন আক্কাস মেম্বার ও হাবিব মেম্বার সহ সর্বস্তরের স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় প্রতিটি প্লেয়াররা বলেন, আপনারা আমাদেরকে সুন্দর পরিবেশে খেলাধুলা করার সুযোগ করে দিন, ইনশাআল্লাহ আমরা দেশ থেকে মাদকমুক্ত করি ছাড়ব। এবং তারা আরও বলেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমরা প্রতিটি ছেলেদেরকে খেলাধুলার মধ্যে রেখে মাদক থেকে বাঁচিয়ে রাখব এবং ভবিষ্যতে আমাদের মাঝে কেউ এসে মাদকদ্রব্য বিক্রয় করতে পারবে না ইনশাল্লাহ। চাই শুধু আপনাদের সহযোগিতা। এ সময় মোস্তাক হোসেন বলেন, এলাকার যারা আমাদের গার্জিয়ান আছেন এবং মুরব্বীরা আছেন সকলের দোয়া করবেন আমরা যেন মাদকমুক্ত সমাজ গড়তে পারি। কথা বলাতে আক্কাস মেম্বার, হাবিব মেম্বার সহ সর্বস্তরের মানুষ মোস্তাক হোসেনকে প্রশংসার ভাষণ।